অবশেষে কিন্তু মুক্তি পাচ্ছে কণ্ঠশিল্পী মমতাজ বেগম।
অবশেষে সহ একাধিক মামলায় জামিন পেয়েছেন সংসদ সদস্য মমতাজ বেগম।
যে শিল্পী মমতাজ, উনি বারবার পার্লামেন্ট মেম্বার ছিলেন, দেশের জন্য এবং জাতির জন্য উনি কাজ করে গিয়েছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, এবার কিন্তু অবশেষে তাহলে মুক্তি পাচ্ছে কণ্ঠশিল্পী মমতাজ বেগম। হ্যাঁ দর্শক, তার আইনজীবী কিন্তু এমনটাই দাবি করেছেন। বিশেষ করে কণ্ঠশিল্পী মমতাজ গ্রেপ্তার হওয়ার পর থেকেই কিন্তু তার এলাকাতেও কিন্তু দুই পক্ষ অবস্থান নিয়েছে। এক পক্ষ কিন্তু কণ্ঠশিল্পী মমতাজের সাজা চাইছেন, অন্য পক্ষ কিন্তু জামিন চাইছেন। যার ফলে তার আইনজীবী দাবি করেছেন তিনি যে হত্যা মামলার আসামি, সে হত্যার সময় তিনি ঢাকায় ছিলেন না, আর তাই তার জামিন আবেদন কিন্তু খুব জোরেশোরে চেয়েছেন তার আইনজীবী। আশা করা যায় যে যুক্তিগুলো তিনি তুলে ধরেছেন তার মাধ্যমে কিন্তু আগামী কয়েক মাসের মধ্যে কিন্তু জামিন পেতে পারেন কণ্ঠশিল্পী মমতাজ। দর্শক, শুরুতে কিন্তু আপনারা শিরোনামে যা দেখতে পেয়েছেন এবার দেখবেন কিন্তু বিস্তারিত। তাই দর্শক, আপনাকে বিশেষভাবে অনুরোধ জানাবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু আজকের খবরটি একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না। শুরুতে আমরা এক এক করে সেই গুরুত্বপূর্ণ আলোচনাটি দেখে আসি আগে।
মিরপুর একটা হত্যা মামলায় আজকে বিশিষ্ট কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করে বিজ্ঞ সিএমএম আদালতে আনয়ন করা হয়েছে এবং প্রসিকিউশনের পক্ষ থেকে সাত দিন রিমান্ড চাওয়া হয়েছিল। এবং বিজ্ঞ আদালতে আমরা বলেছি যে শিল্পী মমতাজ উনি বারবার পার্লামেন্ট মেম্বার ছিলেন, দেশের জন্য এবং জাতির জন্য উনি কাজ করে গিয়েছেন এবং বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় উনি কণ্ঠশিল্পী, যে শিল্পীর মাধ্যমে সারা দেশব্যাপী সারা বিশ্বে যার জনপ্রিয়তা রয়েছে। এবং শিল্পী মমতাজের আপনারা দেখবেন সবসময় উনি যদিও আওয়ামী লীগ এর থেকে পার্লামেন্ট সদস্য হয়েছিলেন, কিন্তু উনি দলমত নির্বিশেষে উনি গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে ওনার এলাকায় এবং সারা বাংলাদেশে পরিচিতি লাভ করেছিলেন। আমরা বিজ্ঞ আদালতে সেই সাবমিশন রেখেছি। বিজ্ঞ আদালতে আমরা এটাও বলেছি যে মিরপুর থানার যে হত্যা মামলা হয়েছে, এই মামলায় যখন ঘটনাটা ঘটেছে তখন শিল্পী মমতাজ ঢাকাতেই ছিলেন না, উনি তো ওনার নির্বাচনের এলাকা মানিকগঞ্জে অবস্থান করেছিলেন। যে আসামি মানিকগঞ্জে অবস্থান করে আর মামলা হয় ঢাকার মিরপুরে, মিরপুরে যে যেটা আইনের শাসনের পরিপন্থী এবং ন্যায় বিচারের পরিপন্থী, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে আমরা মনে করি। আমরা মনে করি এই মামলায় কোন সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছিল না এবং রাষ্ট্রপক্ষ এবং প্রসিকিউশনের পক্ষ থেকে সাত দিন রিমান্ডে চাওয়া হয়েছিল, তার ব্যাপারে কোনো যুক্তিযুক্ত কারণ বিজ্ঞ আদালতে পেশ করতে পারে নাই। আমরা বিজ্ঞ আদালতে সাবমিশন সেটা রেখেছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের মনোযোগ সহকারে বক্তব্যগুলো নিয়েছেন। পরবর্তীতে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং জামিন নামঞ্জুর করেছেন। আমরা একজন আইনের ছাত্র হিসাবে, আমরা আইনজীবী হিসাবে আমরা বলেছি যে এই যে আদেশ হয়েছে, আদেশে আমরা সংক্ষুব্ধ হয়েছি, বিক্ষুব্ধ হয়েছি। আমরা এই আদেশের এগেইনস্টে আমরা উচ্চ আদালতে যাব। আমরা আশা করি ন্যায় বিচারের স্বার্থে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য উচ্চ আদালতে আমরা ন্যায় বিচার পাবো। তাহলে আইন এবং আদালতের প্রতি মানুষের আস্থা বাড়বে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে এবং বিজ্ঞ আদালতে আমরা সেই ছাব্বিশ সন রেখেছি, আমরা আশা করি উচ্চ আদালতে আপনার ন্যায় বিচার পাবো। আজকে জানেন যে এই শিল্পী মমতাজ শুধু মানুষের মানুষের যে মনের মনের যে কণ্ঠশিল্পী, মানুষকে গান গেয়ে সারা বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করেন এবং মানুষের হৃদয়ের যে হৃদয়ের যে একটা খোরাক থাকে, স্পন্দন থাকে, সেটা হচ্ছে শিল্পীর মাধ্যমে, গানের মাধ্যমে সেটা পরিবেশ তৈরি হয়ে যায়। শিল্পীদের শিল্পীদের মনে সবসময় মানুষের মন ভালো থাকে, শিল্পীদের কণ্ঠে মানুষকে উজ্জীবিত করেন এবং শিল্পীরা সবসময় মানুষের কণ্ঠে উজ্জীবিত হয়ে মানুষকে সবসময় সমাজ থেকে, বিপদ থেকে এবং বিবাদ রক্ষা করে থাকেন। সেই শিল্পী মমতাজও আজকে দেখেন যুগের পর যুগ উনি কণ্ঠশিল্পী হিসাবে উনি সমাজে প্রতিষ্ঠিত, রাষ্ট্রে প্রতিষ্ঠিত, সংস্কৃতির মধ্যে উনি উজ্জ্বল নক্ষত্র হিসাবে। পরবর্তীতে উনি পার্লামেন্ট সদস্য হয়েছেন, বারবার পার্লামেন্ট সদস্য হয়েছেন, জনগণ ওনাকে নির্বাচিত করেছেন এবং পার্লামেন্টে উনি বিভিন্ন সময় দেশের জন্য, জাতির জন্য উনি বক্তৃতা করেছেন। এবং পরিশেষে আমরা এতটুকু বলতে পারি যে আমরাও চাই যদি কোনো অন্যায় অপরাধ হয়ে থাকে সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের হয়ে আসুক, কিন্তু শুধু খালি শুধু এমপি, মন্ত্রী এবং এই মামলায় আপনারা জানেন এক নম্বর আসামি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মন্ত্রী, উপদেষ্টা, সচিব, তাদেরকে শুধু তাদেরকে এই মামলায় সম্পৃক্ত করলে ন্যায় বিচার পাবে না, তদন্তের মাধ্যমে যারা অপরাধী তাদেরকে যদি এই মামলায় সম্পৃক্ত করা হয় তাহলে বাদী ন্যায় বিচার পাবে এবং আইনের শাসন।
কখনো পদ্মা সেতু নিয়ে, কখনো বিদ্যুৎ নিয়ে, কখনো আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসায় এভাবেই সংসদে দাঁড়িয়ে গান গাইতেন মমতাজ। সংসদের মতো রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ স্থানটিকে রীতিমতো গানের আসর বানিয়ে ফেলেছিলেন তিনি। এ নিয়ে গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় বইলেও এসবকে মোটেও তোয়াক্কা করতেন না বাউল শিল্পী থেকে সংসদ সদস্য হওয়া মমতাজ। কেউ কেউ বলছেন তার এই অতিরিক্ত তোষামোদি আর চাটুকারিতাই তাকে জনগণ থেকে দূরে সরিয়ে দিয়েছে, ফোক সম্রাজ্ঞী থেকে বানিয়েছে স্বৈরাচারের দোসর। অথচ রাজনীতিতে আসার আগেই লোকজ গানের কণ্ঠশিল্পী হিসেবে তুমুল জনপ্রিয় ছিলেন মমতাজ। এক্ষেত্রে আওয়ামী লীগ, bnp কিংবা জাতীয় পার্টি নয়, সব দলের, সব মতের, সব শ্রেণীর মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছিলেন তিনি। পেয়েছিলেন কোকিল কণ্ঠী আর ফোক সম্রাজ্ঞী উপাধি। সর্বাধিক সাতশো অ্যালবাম প্রকাশকারী হিসেবে গিনেস বুকেও নাম উঠেছিল এই শিল্পীর। তবে সুখে থাকতে ভূতে কিলায় প্রবাদের মতো তুমুল জনপ্রিয় মমতাজের মাথায় জেঁকে বসে এমপি হওয়ার শখ। শেখ হাসিনার সুনজরে পড়ে দুই হাজার আট সালে বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে সংরক্ষিত আসন থেকে এমপি নির্বাচিত হন তিনি। দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালে একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি মানিকগঞ্জ দুই আসন থেকে পুনরায় এমপি নির্বাচিত হন। তবে দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে একই আসন থেকে তিনি নৌকা প্রতীক নিয়ে পরাজিত হন। চব্বিশে জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্য সবার মতো গা ঢাকা দেন মমতাজ। আত্মগোপনে থাকা অবস্থায় বারো মে সোমবার রাত পৌনে বারোটার দিকে ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয় মমতাজকে। ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে আওয়ামী লীগের সাবেক এই এমপির বিরুদ্ধে রাজধানী ও মানিকগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যাসহ একাধিক মামলা রয়েছে। যে মমতাজের নাম লেখা ছিল গ্রাম বাংলার লাখো কোটি মানুষের হৃদয়ে, সেই মমতাজের নাম এখন পুলিশের খাতায় স্বৈরাচারের দোসর হিসেবে। রাজনীতিতে নাম লেখানো আর ফ্যাসিস্টের অকুণ্ঠ সমর্থনই মমতাজের এই পরিণতির কারণ বলে মনে করেন বিশ্লেষকরা।
আবারও সেই মমতাজ বেগম, অর্থাৎ বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং সাবেক সাংসদ, চার দিনের রিমান্ড শেষে তিনি এখন কারাগারে আছেন। তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা হয়েছে, মানিকগঞ্জে হয়েছে, এমনকি ঢাকার সাভারেও হয়েছে।
দর্শক, মমতাজ বেগমের গ্রেপ্তারের ঘটনা অনেকের মধ্যে বিস্ময়ের তৈরি করেছে, কারণ তাকে গ্রেপ্তার করা হয়েছিল গত বারোই মে রাত সাড়ে এগারোটার দিকে রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আবাসিক এলাকা, অভিজাত আবাসিক এলাকা ধানমন্ডি থেকে। প্রশ্ন উঠছে, এমন অভিজাত এলাকায় তিনি কিভাবে আত্মগোপনে ছিলেন? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে যে গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পর তিনি আসলে কোথায় আত্মগোপনে ছিলেন এতদিন? তিনি কি পুরো সময়টা ধানমন্ডিতে ছিলেন নাকি অন্য কোথাও? সেই প্রশ্নের উত্তর অবশ্য পাওয়া গেছে তারই আপন ছোট ভাই ইবারত হোসেনের বক্তব্যে। গণমাধ্যমে তিনি বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি বলেছেন তার বোন অর্থাৎ মমতাজ বেগম গত পাঁচই আগস্টের পর থেকে তিন মাসের বেশি সময় ইবারত হোসেনের বাড়িতে ছিলেন। সেই বাড়িটি এমনভাবে তারা পাহারা দিয়ে রেখেছেন যে কেউ যেন বুঝতে না পারে সেখানে মমতাজ বেগম আত্মগোপনে আছেন। বিশেষ করে বাড়িটির চারপাশে সিসি ক্যামেরা ছিল, সেই ক্যামেরায় সারাক্ষণই সেই বাড়িটির আশেপাশে মানুষের আনাগোনাকে তারা নজরদারির মধ্যে রাখতেন। কাউকে সন্দেহভাজন মনে হলে সেটিকে দেখতেন, এমনকি কেউ যদি সেই বাড়ির আশেপাশে ঘোরাফেরা করতেন তাদেরকে জানিয়ে দেওয়া হতো যে এই বাড়িতে কেউ থাকেন না। ঠিক এভাবেই তিন মাস তিনি সেই বাড়িতে ছিলেন এবং একটি দিনের জন্য তিনি বাড়ি থেকে বেরোননি। তারপর হয়তো তিনি মনে করেছেন মানিকগঞ্জ তার জন্য নিরাপদ নয়, এজন্য তিনি ঢাকায় শিফট হয়ে যাওয়ার জন্য উদ্যোগ নেন তারই এক বান্ধবী নিপার মাধ্যমে। তার সেই বান্ধবী ঢাকার ধানমন্ডিতে নিজের পরিচয়ে একটি ফ্ল্যাট ভাড়া নেন এবং সেখানেই মমতাজ বেগম চলে আসেন। তার এই আসাটাও এক ধরনের নাটকীয়তা। তার ভাইয়ের বর্ণনা অনুযায়ী কোনো এক মধ্যরাতে তিনি বোরকা পরে কালো গ্লাসের একটি মাইক্রোতে চড়ে তিনি চলে আসেন ঢাকায় এবং সেই যে ধানমন্ডির ফ্ল্যাটে ওঠেন সেখান থেকে আর বেরোননি। এর মাঝে মমতাজ তার যে দ্বিতীয় স্বামী রমজান আলী, অর্থাৎ মানিকগঞ্জ পৌরসভার সাবেক মেয়র, তার যে মেয়ে, তার বাড়ি হচ্ছে মোহাম্মদপুরে ঢাকায়, সেখানে সেই মেয়ের বাসাতেও তিনি কিছুদিন আশ্রয় নিয়েছিলেন। মমতাজ বেগম কদিন মোহাম্মদপুরে ছিলেন এটি অবশ্য তার যে তৃতীয় স্বামী তিনি নিশ্চিত করতে পারেননি, যদিও তাদের মধ্যে সম্পর্কের দূরত্ব বেশ কয়েক বছরের, যখন মমতাজ বেগম এমপি ছিলেন তখন থেকেই। এই মঈন হাসান মমতাজ বেগম মানিকগঞ্জে যে চক্ষু হসপিটালটি করেছিলেন সেটির দায়িত্বে ছিলেন, এমনকি মমতাজ বেগমের সাথে যখন তার পারিবারিক কলহ শুরু হয় তখন তিনি সেই দায়িত্ব থেকে চলে আসেন। তার উপর অনেক হামলা হয়, এ নিয়ে তিনি ফেসবুকেও প্রতিক্রিয়া ব্যক্ত করেন, সেটি অন্য আলাপ। তবে মমতাজ বেগমের প্রসঙ্গে যখন আমরা কথা বলতে যাই তখন প্রশ্ন আসে যে মমতাজ বেগম কেন দেশ ছাড়তে পারেননি? এটি ঠিক যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী কখনো ধারণাও করেননি যে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হবে এবং তিনি দেশ ছেড়ে পালিয়ে যাবেন। তিনি হয়তো তার যারা নিকটজন রয়েছেন, যারা পরিবারের আত্মীয়, পরিবারের সদস্য, তাদের অনেককে উনি বলেছেন দেশ ছাড়ার জন্য, কিংবা একেবারে ঘনিষ্ঠ যারা তাদেরকে সঙ্গে নিয়ে গেছেন বা তাদেরকে আগে পরে দেশ ছাড়ার জন্য নির্দেশনা দিয়েছেন, সেই ব্যবস্থা করে গিয়েছেন। কিন্তু বাকি যারা আছেন, যারা তার ঘনিষ্ঠ নয় কিন্তু তার দলের রাজনীতিতে ছিল, তারা কিন্তু এক ধরনের আকাশ ভেঙে পড়ার মতো অবস্থার মধ্যেই পড়ে গিয়েছিলেন পাঁচই আগস্টের পরে। কারণ তারা কোথায় যাবেন এটি তারা বুঝে উঠতে পারছিলেন না। কেউ কেউ এখনো কিন্তু দেশে আত্মগোপনে আছেন, তাদের মধ্যে মমতাজ বেগমও একজন।
দর্শক, এটি মেনে নিতে কষ্ট হলেও সত্যি যে মমতাজ বেগমদের মতো যারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে প্রতিষ্ঠিত, তারা রাজনীতিতে এসে কেমন যেন বকে যান। মমতাজ বেগম শিল্পী হিসেবে নিঃসন্দেহে ফোক গানের শিল্পী হিসেবে এই উপমহাদেশে একজন বড় তারকা। সেই ইমেজ কিন্তু তাকে রাজনীতিতে সুবিধা দিয়েছিল, কিন্তু তিনি রাজনীতিতে ঢুকে সেই ইমেজকে নষ্ট করে ফেলেছেন।
দর্শক শ্রোতা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের আলোচিত বিষয়টি সম্পূর্ণ দেখার জন্য। এবং আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে সে বিষয় সম্পর্কে দর্শক আপনার মতামত কি? কণ্ঠশিল্পী মমতাজকে কি জামিন দেওয়া দরকার, নাকি তার আইনজীবী যে দাবিগুলি করেছেন সেগুলি কিন্তু একেবারে ভিত্তিহীন মনে হচ্ছে? দর্শক, আপনার কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের এই মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দর্শক। কারণ এই মতামতের কারণেই কিন্তু আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। তাই আপনার কাছে ছোট্ট করে এই অনুরোধটি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন। দর্শক, আজ আর কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করব না। আজ এ পর্যন্ত আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ দর্শক।